আপনারা আমাকে বলেন তো, কোরআনের আইন দিয়ে যদি একটা চুরির বিচার হয়, কোরআনের চোরের শাস্তি কি? জোরে বলেন কি? আপনারা বলেন তো, এই সুবর্ণচরে, সুবর্ণচরের উপজেলা চত্বরে যদি কোনো চোর ধরার পরে তার হাত কেটে ফেলা হয়, এটা দেখলে পরে পশ্চিম চরজব্বারে যদি দুই একটা চোর থাকেও, ও চুরি করার আগে কয়েকবার ওই দৃশ্য তার চোখের সামনে আনবে আর এরকম কেঁপে কেঁপে উঠবে, ওরে বাপ রে বাপ, চুরি করলে ধরা খাইলে যে শাস্তি। তাহলে বোঝা গেল যদি চুরির শাস্তি কোরআন দিয়ে দেওয়া যায়, সমাজে ধীরে ধীরে চুরি কমে যাবে না বেড়ে যাবে? আপনি একটা বিচার করে দেখেন, যত চোর আছে সব সোজা হয়ে যাবে। ধর্ষণের বিচার কোরআন দিয়ে করেন, সব লুচ্চা বদমাশ সাইজ হয়ে যাবে। তাহলে বোঝা গেল কোরআন দিয়ে বিচার ফয়সালা আরম্ভ হলে, কোরআন দিয়ে বিচার ফয়সালা আরম্ভ হলে দিন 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 অন্যায় অপরাধকারী লোকদের সংখ্যা কমবে না বাড়বে? এবার একটা ঘটনা শোনাই, আমার দিকে তাকান, মনোযোগ আছে? শোনেন, আল্লাহ নবী এমন এক পরিবেশে আসছেন, এরা চুরি করে, এরা ডাকাতি করে, এরা লুণ্ঠন করে, রাহাজানি করে, ডাকাতি করে, এরকম একটা সমাজ। আমি আগেই বলেছি, নবীজি তেরো বছর কোরআন দিয়ে মানুষ কি করেছেন? তৈরি করেছেন। কি করেছেন? এবার মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। একবার নাজরান থেকে ষাট জন ইহুদি নবীজির কাছে আসছে। কয়জন? আসার পরে তারা মদিনায় ঢুকে দেখলো আজান হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান শুনেই সব ব্যবসায়ী দোকানদাররা দোকান খোলা রেখে দৌড়ায় দৌড়ায় নামাজে গিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? এরা অবাক, কি ব্যাপার, এরা দোকান খোলা রেখে কই যায়? দোকানও খোলা, ক্যাশও খোলা। এখনো আপনারা দেখবেন সৌদি আরবে গেলে এই যে মসজিদে হারামের পাশে যে ক্লক টাওয়ার, সাফা টাওয়ার আছে, আশপাশে বিভিন্ন দোকানপাট আছে না, মদিনায় গেলেও দেখবেন আজান হয়েছে খোলা রেখে সবাই চলে যায়। স্বর্ণের দোকানদার স্বর্ণ রেখে ক্যাশ খোলা রেখে চলে গিয়েছে। এরা এই দৃশ্য দেখেছে। এরা কোত্থেকে আসছে? নাজরান। কোথা থেকে? এরা বলে হায় হায় হায়, এ কোন দেশে আসলাম, স্বর্ণের দোকানদার স্বর্ণ ফেলে রেখে চলে যায়, দোকানদাররা ক্যাশ রেখে চলে যায়। জিজ্ঞেস করতেছে, এই কই দৌড়াও, দোকান চুরি করবে না? ওরা বলতেছে কেন চুরি হবে, আমাদের এই রাষ্ট্রে এই দেশে আল্লাহর আইন চলে, এখানে কেউ চুরি করে না, কারো মাল কেউ চুরি করে না, বরং সবাই সবার সম্পদের বা অন্যের সম্পদকে পাহারা দেয়। সুবহানাল্লাহ। এরা বলতেছে নামাজে যে যাচ্ছ এখন তো কেউ পাহারা দিবেন না, এগুলো দেখবেন কে? কয় আমাদের আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ।
আমার দেশে এটা চিন্তা করতে পারবেন? আলুর খেতে আলু থাকে না? হাসলেন কেন? থাকে। ওই যে আপনার একটা ফল আছে না, রাতের বেলা লাইট দিয়া উপরে তারপরে এটাকে চাষ করে, ড্রাগন, ওই দক্ষিণাঞ্চলে অনেক বেশি হয়। আমি ওইসব অঞ্চল অনেক সফর করি তো, তো দেখি ওখানে পাহারাদার। বললাম পাহারাদার রাখছে না কেন? কয় হুজুর আমাদের দেশের পাবলিক বুঝেন না। তো একটু আগেই তো বললাম অভাবের চোর আর স্বভাবের চোরের কথা। এত চুরি থাকলে উন্নতি কেমনে হবে বলেন? সম্মানিত উপস্থিতি, কোরআন দিয়ে বিচার আরম্ভ হলে সব সোজা হয়ে যাবে। আমাদের দেশে রাজনীতি করে এমন বহু মানুষ আছে যারা কোরআনের আইন চায় না। কি বলেন, আছে না? এরা চায় না কেন? আমি তো আবার একদম চোখের দিকে চাইয়া চাইয়া তাকায় তাকায়া সত্য কথাগুলা বলি। সত্য কথা একটু তিতা হয়। ও চায় না কেন আমরা জানি, কারণ ও যে তার দলের সাঙ্গপাঙ্গ তার দলের আশপাশে তার সাইডে রেখেছে, ওদেরকে এটা তো বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি চাঁদাবাজি করায়। ওদের তো আর কোনো পেশা নাই, ব্যবসাও নাই, কিছুই নাই। ওরা এভাবে চাঁদাবাজি করে করে খায়। এজন্য চোর, ডাকাত, চাঁদাবাজ, সন্ত্রাস, টেন্ডারবাজেরা কোরআনের আইন এজন্য চায় না। কোরআনের আইন প্রতিষ্ঠা হলে বলে তারা এই অপরাধগুলো করতে পারবে না। এজন্য আমি আমার ভাষায় বলি, অন্যায় আর অপরাধ জগৎকে নেতৃত্ব দেয় যারা কোরআনের আইন চায় না তারা। বাদবাকি অন্যান্য মানুষেরা যারা এলাকার উন্নতি, দেশের উন্নতি চায়, তারা সবাই কোরআনের আইন চায়। কারণ কোরআনের আইন প্রতিষ্ঠা হলে অপরাধ কমবে না। কি করছেন চুয়ান্ন বছরে আপনারা? চুরি কম চুরি কমাতে পারেননি, ডাকাতি কমাতে পারেননি, বরং দেখা গিয়েছে যাদেরকে ক্ষমতায় দেওয়া হয়েছে তারাই এক একটা বড় বড় চোর আর বাটপার। আমি কি ভুল বলেছি? দুই বছর বাংলাদেশের বিচারাঙ্গন, বাংলাদেশের বিচারালয় কোরআন দিয়ে পরিচালনা করেন। আমি চ্যালেঞ্জ করেন এই নোয়াখালী থেকে বললাম, দুই বছর কোরআন দিয়ে বিচার করলে এই দেশে যত অন্যায়কারী অপরাধকারী আছে সব তারের মতো সুদা হয়ে যাবে। আপনাদের বিশ্বাস হয়? তাহলে কেন রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের আইন দরকার? ছয় নাম্বার পয়েন্ট আমরা বললাম, কোরআনের আইন থাকলে অন্যায় অপরাধ বাড়বে না কমবে? এবার আসেন সাত নাম্বার পয়েন্ট, আজকে খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ আছে নাকি? গুরুত্বপূর্ণ কথা বলার আগে সবার মনোযোগ আনা দরকার। দীর্ঘক্ষণ ওয়াজ শুনতে শুনতে অনেকের অনেক আলসেমি আসছে, আসছে না? এটা একটু দূর কইরা এটা বলি, তারপর আপনাদেরকে নিয়ে মোনাজাত করবো ইনশাআল্লাহ। এই কথাটা শোনা দরকার তো, এই জন্য সবার একটু ঘুম টুম ভাঙাই দেয়, একটু হাত তুলেন তো সবাই, মাশাআল্লাহ। একটু ডানের দিকে যান, একটু বামে যান, এবার একটা আল্লাহর নামে তাকবীর দেন, নারায়ে তাকবীর। হাতটা ঝাড়ায় দেন না, নারায়ে তাকবীর।
হাত নামান, ঘুম টুম চলে গেছে না? যতই ওয়াজ করেন ভাই, মনে রাখবেন, মানুষের পেটে যদি খাবার ঢুকাইতে না পারেন, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, ঠিক না? এই জন্য আমরা যে ওয়াজ করে বুঝাইলাম আপনাদেরকে যে এই দেশে কোরআনের আইন দরকার, লাভ নাই। আপনি বলবেন হুজুর এত কিছু দরকার নাই, পেটে খাবার দরকার। শোনেন, এবার এই পয়েন্ট চলে আসছে, যদি এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠা হয়, একজন গরিব মানুষ থাকবে না, দারিদ্রতা থাকবে না, অভাব অনটন থাকবে না, দারিদ্রতা মুক্ত, ক্ষুধা মুক্ত একটি সোনালী বাংলাদেশ আমরা পেয়ে যাব। সুবহানাল্লাহ। এখন এটা পাবেন কিভাবে? ফর্মুলা বলতে হবে না? হ্যাঁ, এই ফর্মুলা কোরআন শরীফে আছে না নাই? এই ফর্মুলা পৃথিবীর কোনো হুজুর দেই নাই, এই ফর্মুলা দিয়েছেন কে? আচ্ছা, জমিন বানাইছেন কে? তো এই জমিন কিভাবে ভালো চলবে, কিভাবে সুন্দর চলবে, এটা আমরা ভালো জানি না আল্লাহ ভালো জানেন? এজন্য আল্লাহ করছেন কি দেখেন, আল্লাহ বলছেন আমার ফর্মুলা গ্রহণ করো, আমার ফর্মুলা যদি তোমরা তোমাদের সমাজে দেশে প্রয়োগ করতে পারো, একজন গরিব মানুষ, দরিদ্র মানুষ থাকবে না। ফর্মুলাটার নাম হলো যাকাত। জোরে বলেন তো, ফর্মুলার নাম কি? এখন শুনেন, বলবেন হুজুর যাকাত তো বছরের পর বছর মানুষ দেয়, কই কোনো উন্নতি তো হয় না। এর কারণ হলো বাংলাদেশের শতকরা নব্বই শতাংশের উপরে মুসলমান, এরা হক আদায় করে, যাকাত আদায় করে না। এরা মনে করে যাকাত সাধারণ দান সৎকার মতো। সম্মানিত নোয়াখালীবাসী, যাকাত সাধারণ দান সৎকার মতো নয়। যেমন সাধারণ দান আপনি যে কোনো জায়গায় দিতে পারেন, কিন্তু যাকাত কি যে কোনো জায়গায় দেওয়া যায় না। যাকাতের খাত নির্ধারিত। কয় খাতে যাকাত দেওয়া যায়? আটটা খাতে। জোরে বলেন কয়টা? এখন যাকাত দেওয়া হয়েছে, এই বিধান, এই ফর্মুলা আল্লাহ দিয়েছেন কেন? এর উদ্দেশ্য কি? যাকাতের উদ্দেশ্য হলো সমাজ থেকে দারিদ্রতা, বেকারত্ব দূর করা। বেকারত্ব, এলাকায় এলাকায় বেকার মানুষ আছে না নাই? এদের পরিবার চলে না, খাইতে পারে না, তিন বেলা খাবার এক বেলাও খাইতে পারে না, এরকম পরিবার আমার বাংলাদেশে আছে না নাই? আল্লাহ একটা ফর্মুলা দিলেন, যাকাতের ফর্মুলা। এই ফর্মুলা প্রয়োগ করলে বেকারত্ব দূর করা যাবে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, যেভাবে যাকাত দেওয়া দরকার সেভাবে আমরা যাকাত দেই না। এখন প্রশ্ন হলো, তাহলে যাকাত কিভাবে দিতে হয়? আমি একটা উদাহরণ দেব, একটা ঘটনা বলবো, মনোযোগ থাকবে তো সবার? এই যে আরিফিয়া যুব ফাউন্ডেশন, আপনাদের এলাকার একটা ফাউন্ডেশন, এই ছেলেরা মিলে করলো। মনে করেন তারা এই পশ্চিম চরজব্বর বা আশপাশের আরো দুই একটা গ্রামে তারা প্রচারণা চালালো যে আমরা এই বছর জাকাতের টাকাগুলো কালেক্ট করছি, আপনারা আমাদের কাছে দেন, আমরা জায়গা মতো পৌঁছায় দিব। আমি একটা ছোট আর একটা বড় উদাহরণ দিব। যদিও জাকাত কালেকশন করা, ডিস্ট্রিবিউট করা ইসলামী সরকারের দায়িত্ব। কার দায়িত্ব?
ইসলামী সরকারের। আমি ইসলামী সরকার দিয়ে উদাহরণ দিব, আগে আপনার দুই তিনটা গ্রাম দিয়ে উদাহরণ দিই। মনে করেন এরা তুললো এই গ্রাম আর আশপাশের দুই তিন গ্রাম থেকে, টোটাল তাদের কাছে জমা হয়েছে জাকাতের দুই লাখ টাকা। কত লক্ষ টাকা? এখন যদি জন প্রতি পাঁচশো টাকা করে দেন তাহলে চারশো জন মানুষকে এই দুই লক্ষ টাকা বিতরণ করা যাবে। এখন আপনারা আমাকে বলেন তো, দুই লক্ষ টাকা জন প্রতি পাঁচশো টাকা করে দিয়ে চারশো জন মানুষকে দিলে এই চারশো জন মানুষের কি দারিদ্রতা অভাব দূর হয়ে যাবে? এক বেলা খাবে, পরের বেলা আবার ক্ষুধা থাকবে। এখন এই দুই লক্ষ টাকা পাঁচশো টাকা করে চারশো জন মানুষকে না দিয়ে একজন বিধবা নারী আছেন এই এলাকায়, আমি বলি একজন বিধবা নারী এনে তাকে ডেকে বললেন যে বোন, আপনাকে এই সেলাই মেশিন কিনে দিলাম। এই মহিলা এই সেলাই মেশিন কিনে নিয়ে যদি সেলাই মেশিনের মাধ্যমে কাজ আরম্ভ করেন, তার পরিবারটা চলার ব্যবস্থা হলো কি হলো না? আরেকজন ভাই গরিব মানুষ, ভাই আপনার পরিবার চলে না, একটা অটোরিকশা কিনে দিলাম। অটোরিকশা আছে না আপনাদের এলাকায়? এই যে আমার ভাইটাকে অটোরিকশা কিনে দিলাম, এখন তার পরিবার চলার একটা ব্যবস্থা হলো কি হলো না? আরেকজন ভাই অসচ্ছল পরিবারের, তাকে একটা ছোটখাটো টঙের দোকান করে দিলাম, তার পরিবার চলার ব্যবস্থা হয়ে গেল কি গেল না? তাহলে দুই লক্ষ টাকা চারশো জন মানুষকে দেওয়ায় ফায়দা আছে না দুই লক্ষ টাকা তিনজনকে দেওয়ায় ফায়দা আছে? এই তিনজন হতে পারে আগামী বছর আর জাকাত খাওয়ার উপযুক্ত নাও থাকতে পারে। জাকাত দিতে হয় এই ফর্মুলায়। কিন্তু আমরা কি করি? জাকাতের শাড়ি কিনে আনে। এই সামনে রমজান মাস আসতেছে, দেখবেন ঈদের দুই তিন দিন আগে খান সাহেব চরজব্বরে ঢাকা থেকে আসছেন, বঙ্গবাজার থেকে কিনে নিয়ে, ইসলামপুর থেকে কিনে নিয়ে আসছেন জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি। এটা কি বাজারের সবচেয়ে ফালতু শাড়ি আর ফালতু লুঙ্গি, যেটা একবারের বেশি পরা যায় না। এটা কি জাকাত না জাকাতের নামে তামাশা? দুনিয়ার সমস্ত আলেমরা একমত, এইভাবে যারা জাকাত দেয় এদের জাকাত আদায় হয় না। জাকাত আদায়ের উদ্দেশ্য হলো সমাজের গরিবী হালত দূর করা। এবার আমার দিকে তাকান, যেটা বলার জন্য এই উদাহরণ টেনে আনছি। আমাদের এই দেশে যদি ইসলামী সরকার হয়ে যায়, আল্লাহ যেন করে দেন, বলেন আমিন, তাহলে এই দেশে নতুন করে একটা মন্ত্রণালয় হবে। এই মন্ত্রণালয়ের নাম হলো জাকাত মন্ত্রণালয়। এটা কি আমি বানাইছি? না, আল্লাহই বলেছেন। কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা সূরাতুল হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহ তাআলা বলছেন, আর মুমিনদেরকে আমি যদি ক্ষমতায় বসাই তাহলে সবার আগে তারা চারটা কাজ করবে। কয়টা কাজ? এক নাম্বারে তারা নামাজ কায়েম করবে, দুই নাম্বারে তারা যাকাত আদায় করবে। তাহলে মুমিনরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে যাকাত আদায় আর যাকাত ডিস্ট্রিবিউট করার দায়িত্ব এটা তাদেরকে দিয়েছেন কে? তো এবার শোনেন, আমি বলছিলাম এই দেশে যদি ইসলামিক গভর্নমেন্ট থাকে তো আলাদা একটা মন্ত্রণালয় হবে, যেটার নাম হলো যাকাত মন্ত্রণালয়। সেখানে দেশের শীর্ষস্থানীয় পর্যায়ের ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞরা যখন এই মন্ত্রণালয় পরিচালনা করবেন, এই বাংলাদেশের মুসলমান যারা তাদের সম্পদের হিসাব সরকারের কাছে থাকবে। আপনি যাকাত আর এদিক সেদিক দিতে পারবেন না, কারণ প্রত্যেক বছর শেষে আপনার ঘরে চিঠি আসবে মন্ত্রণালয় থেকে, এই বছর আপনার এত টাকা যাকাত আসছে, আমাদের উপজেলা অফিসে নিয়ে আপনার যাকাতের টাকাগুলো দিয়ে আসেন। এইভাবে যদি সারা দেশ থেকে যাকাত উত্তোলন করা হয়, আমার ধারণা প্রতি বছর বাংলাদেশে কমপক্ষে দশ বারো হাজার কোটি টাকা উত্তোলন করা যাবে। আমি এদিকে না গিয়ে ছোট করে একটা উদাহরণ দিই আপনাদেরকে বোঝানোর জন্য। মনে করেন এই বছর বাংলাদেশে যাকাত মন্ত্রণালয় এক এক লক্ষ চল্লিশ হাজার কোটি, এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা কালেকশন করলো। দেখেন যাকাত দিয়ে দেশ কেমনে বদলানো যায়। এখন মন্ত্রণালয়ে টাকাগুলো জমা পড়লো। বাংলাদেশ থেকে এবার বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন উপজেলা, ইউনিয়ন, গ্রাম থেকে ধরে ধরে এই বছর সত্তর লক্ষ যুবক আনা হলো, যারা বেকার, যাদের কোনো কাজ নাই। কত লক্ষের কথা বললাম? মন্ত্রণালয় এই সত্তর লক্ষ বেকারকে প্রত্যেককে দুই লক্ষ করে টাকা দিল। তাহলে সত্তর লক্ষ গুণ দুই লক্ষ সমান কত? এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা দিল। দেওয়ার পরে বলল, শোনো, এগুলো দিলাম, যে যার মতো করে ছোটখাটো কাজ আরম্ভ করো, তবে টাকা এটা নিয়ে খায়া ফেলো কিনা এটা দেখার জন্য আমাদের প্রতিটি উপজেলার অডিট অফিসার অডিট করবে, এটা তোমরা কি করো। এইভাবে যদি জাকাতের টাকাগুলো রাষ্ট্রীয়ভাবে কালেকশন করে রাষ্ট্রীয়ভাবে ডিস্ট্রিবিউট করা যায়, আমি তো ছোট উদাহরণ দিলাম, এই সত্তর লক্ষ যুবককে যদি এক বছরে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, আপনারা বলেন তো এই ফর্মুলা আমার দেশে চালাতে থাকলে দশ বছর পরে এই দেশে কি একজন গরিব মানুষ খুঁজেও পাওয়া যাবে? বলেন, পাওয়া যাবে? এই ফর্মুলাটা অ্যাপ্লাই করা আরম্ভ হলো রসুলের জামানায়। কার জামানায়? সবাই বলেন না, কার জামানায়? খোলাফায়ে রাশেদার আমল গেল। এগুলোর সুফল মানুষ কেমনে পেল দেখেন, আপনারা জানেন অনেকে, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের জামানায় মানুষ জাকাতের টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, কিন্তু জাকাত খাওয়ার মতো উপযুক্ত একজন মানুষ তারা খুঁজে পায় নাই। সুবহানাল্লাহ, বাড়িতে কে বললেন?
তাহলে জাকাতের ফর্মুলা আরম্ভ করতে পারলে আজ হোক কাল হোক কয়েক বছর পরে এই উপকার দেশ সমাজ পাবে কি পাবে না? এখন আপনারা বলেন, এই দেশে গরিব মানুষ, অসহায় মানুষের গরিবী হালত, অসহায়ত্ব, বেকারত্ব দূর করার জন্য আল্লাহর দেওয়া এই জাকাতের বিধান প্রয়োগ করবার জন্য মানুষের তৈরি করা আইনকে লাথি দিয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে আল্লাহর কোরআনের আইন আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য আগে বলছিলাম ভাই, যতই ওয়াজ করেন পেট শান্তি তো দুনিয়া শান্তি। মানুষকে এটা বুঝাবেন আগামীকালকে যে হুজুর কালকে ওয়াজ করে গেছে, কোরআনের আইন প্রতিষ্ঠা হলে একটা গরিব মানুষও, আমি কি চাপাবাজি করলাম না সুন্দর করে বুঝাই দেয়া গেলাম, থাকবে না, থাকবে না ইনশা। আমি আমার কথা বলি, আমার এবং আমার পরিবারের যাকাত আপনাদেরকে যে ফর্মুলা বললাম, আমার দেশে সরকার নাই তো আমার পরিবারের সরকার আমি, আমি আমার পরিবারের যাকাত এই ফর্মুলায় আমরা এত মানুষকে না দিয়ে একজন দুইজন তিনজন লোককে এনে এমন ব্যবস্থা করে দিই, যাও তোমার আর আগামী বছর যাকাত খাওয়া লাগবে না, খালাস শেষ। যেমন এবছরও আমি টার্গেট নিয়েছি, আমি এবং আমার কয়েকজন আত্মীয় স্বজন মিলে টার্গেট করে রাখছি যে এই দুই তিনটা গরিব মানুষের অসহায় অসহায়ত্ব বেকারত্ব দূর করে দিব, যাতে আগামী বছর আর তার যাকাত খাওয়া না লাগে। কারণ আমাদের তো আর সারা দেশে ক্ষমতা নাই, পরিবারে আছে, এটুকু ক্ষমতা পেয়ে এটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করি। কিন্তু এটা যদি রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে যদি করা যায়, তাহলে আপনারা বলেন এই দেশে কোনো গরিব মানুষ থাকবে? আমার দেশে যাকাত বাদ দিয়ে আরম্ভ হয়েছে সুদি ফর্মুলা, চুরি ডাকাতি। এই জন্য দেখা যায় যে ধনী সে আরো ধনী হইতেছে, আর যে গরিব সে আরো গরিব হইতেছে। ওই যারা ভালো চেয়ারে আছে এরা গরিবদেরকে চুষে খেয়ে মাইরা ফেলে। কিন্তু যদি ইসলামী আইন, আল্লাহর আইন, কোরআনের আইন প্রতিষ্ঠা হয়, এই দেশে ন্যায্যতা ন্যায্যতা প্রতিষ্ঠা হবে, ন্যায্যতা প্রতিষ্ঠা হবে। প্রত্যেকটি মানুষ তার অধিকার পাবে, গরিব থাকবে না, সকল মানুষের পেটে খাবার থাকবে। সুবহানাল্লাহ। ইসলাম মানুষকে আগে খাওয়াতে চায়। পেটে ক্ষুধা থাকলে আর সামনে খাবার থাকলে মাসালা কি? আগে নামাজ না আগে খাওয়া? জোরে বলেন, আগে খাওয়া। না খাইয়া নামাজে দাঁড়াইলে নামাজেও মনোযোগ থাকবে না। আগে কি খাওয়া, এরপরে মানুষের পেটে আগে খাবার ঢুকাইতে হবে। এই জন্য ইসলাম এত সুন্দর ফর্মুলা দিয়েছে। বলেন আপনারা, এই ফর্মুলাটা কি আমার দেশে প্রতিষ্ঠিত আছে? জোরে বলেন, আছে? প্রতিষ্ঠিত হোক, আপনারা চান কিনা? তাহলে কার আইন দরকার? আপনাদেরকে বেশি কষ্ট দিয়ে ফেলছি তো, আর একটা পয়েন্ট বলবো, আপনারা কি সুযোগ দিবেন না শেষ করে দিব? হুম, কোরআনের আইন যদি থাকে তাহলে রাষ্ট্র ব্যবস্থায় অসৎ কোনো ব্যক্তি দায়িত্ব পাবে না, সৎ ব্যক্তিরা দায়িত্ব পাবেন। কারণ শুধু আল্লাহর আইন থাকলে হবে না, সৎ ব্যক্তির শাসন থাকতে হবে। এজন্য আল্লাহর নবী মদিনায় রাষ্ট্র গঠন করার আগে, আমি বারবার এই কথাটা রিপিট করছি, তেরো বছর মানুষ কি করেছেন? তৈরি করেছেন। বলেন, মানুষ কি করেছেন? এই আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম অন্যান্য সাহাবীদেরকে তৈরি করেছেন। বিভিন্ন জায়গায় অনেক সাহাবীকে গভর্নর বানিয়ে পাঠিয়েছেন। এই মানুষগুলো এমন ভাবে তৈরি হয়েছিলেন যে তাদের কারো ভেতরে দুনিয়ার প্রতি আসক্তি ছিল না, তাদের কারো ভেতরে জুলুমের কোনো মন মানসিকতা ছিল না। যার কারণে দেখা গিয়েছে তারা আল্লাহকে, জাহান্নামকে এত ভয় করতেন, দায়িত্বকে তারা বোঝা মনে করতেন, আর দায়িত্ব পালনে তারা কতটা তৎপর ছিলেন। ছোট্ট একটা ঘটনা শোনায়া আমি শেষ করব। ঘটনাটা কি বলবো? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায় ইসলামী রাষ্ট্রের সীমানা অর্ধেক দুনিয়ায় পৌঁছে গেল। তিনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন তো, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি নরম মনের মানুষ না খুব গরম? সেই ওমর রাদিয়াল্লাহু আনহুর মন মানসিকতা কেমন ছিল? তিনি যখন অর্ধ পৃথিবীকে শাসন করছেন, শাসন ব্যবস্থাটা কেমন ছিল? একবার তার অফিসে তিনি কাজ করছেন, ঘরের ভেতরে মোমবাতির আলো জ্বালিয়ে কাজ করছেন। ওই যুগে ওই সময়ে তো এরকম ইলেকট্রিক্যাল লাইট ছিল না, কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না। মোমবাতির আলো জ্বালিয়ে কাজ করতেছেন। এমন সময় তার কিছু আত্মীয় স্বজন দরজায় এসে নক করলেন, ভেতরে ঢুকতে চাইলেন। তিনি তাদেরকে ভেতরে না ঢুকাইয়া দরজায় দাঁড় করায়া রাখলেন, বললেন একটু দাঁড়াও, অপেক্ষা করো। তারপরে তিনি তার সামনে থাকা মোমবাতির আলো ফু দিয়ে নিভালেন, নতুন আরেকটা মোমবাতিতে আগুন জ্বালালেন। এরপরে বললেন এবার তোমরা ভেতরে ঢুকো। এরা ভেতরে এসে বললেন, আমিরুল মুমিনিন, আপনার সামনে তো মোমবাতিতে আগুন ধরানো ছিল, এটা নিভিয়ে নতুন আরেকটা আগুন ধরালেন কেন? তিনি তখন বললেন, তোমরা আসার আগ পর্যন্ত রাষ্ট্রের টাকায় কেনা, জনগণের টাকায় কেনা মোমবাতির আলো জ্বালিয়ে জনগণের কল্যাণে রাষ্ট্রীয় কাজ করছিলাম। যখন তোমরা ভেতরে ঢুকতে চাইলে চিন্তা করলাম রাষ্ট্রের টাকায় জনগণের টাকায় কেনা মোমবাতির আলো জ্বালিয়ে তোমাদের সাথে যদি আমি ব্যক্তিগত কথা বলি, তাহলে আমার উপর রাষ্ট্র আর জনগণের যে দায়িত্ব দেওয়া হয়েছে এই আমানতের খেয়ানত হবে। কিয়ামতের ময়দানে জালিম হয়ে আসামির কাতারে আল্লাহর সামনে আমাকে দাঁড়ানো লাগবে। এই ভয়টা আমার অন্তরে যখন আসলো, আমি সঙ্গে সঙ্গে জনগণের টাকায়, রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতির আগুন ফু দিয়ে নিভাইয়ে দিয়ে নিজের টাকায় কেনা মোমবাতির আলো জ্বালিয়ে তোমাদেরকে ঘরে ঢোকায়া তোমাদের সাথে এখন কথা বলছি। আহা, এই হলো কুরআন যে রাষ্ট্রে প্রতিষ্ঠা থাকে সেই রাষ্ট্রের শাসকদের বৈশিষ্ট্য। আর যে দেশে কোরআনের শাসন থাকে না, মানুষের তৈরি করা আইনের শাসন থাকে, সেই দেশে দেখা যায় এই নোয়াখালীর সুবর্ণচরের এমপিও দেখা যায়, আরে বাপ রে বাপ, হাজার হাজার কোটি টাকা চুরি কইরা বিদেশে নিয়ে চলে যাবে। কি আছে না নাই? আপনি আবার আপনার এলাকার কারোর সাথে মিলায়েন না, আমি একটা উদাহরণ দিলাম। এইরকম হয় কি হয় না? এদের ভিতরে দুনিয়ার চিন্তা ঢুকে যায়। সুতরাং আজকে আমি আটটা পয়েন্ট বললাম, আরো বহুবিধ কারণ আছে, অন্তত যে আটটা কারণ বললাম দেখি মনে রাখছেন কিনা। এক নাম্বার, কোরআনের আইন কেন দরকার? আল্লাহর আইন, মাশাআল্লাহ এখানে কয়েকজন মনে রাখছে, আরো আছে মাশাআল্লাহ, পরিবর্তন হয়। দুই নাম্বার, আল্লাহর আইন না, আল্লাহর আইন কোরআনের আইন প্রতিষ্ঠা না হলে বহু আয়াত পৃষ্ঠার ভেতরেই বন্দী থাকবে। তিন নাম্বার, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কোরআনের আইন দরকার। চার নাম্বার, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠায় কোরআনের আইন দরকার। পাঁচ নাম্বার, সব ধর্মের মানুষের সুরক্ষার জন্য কোরআনের আইন দরকার। ছয় নাম্বার, কোরআনের আইন থাকলে পরে অন্যায় অপরাধ দিন দিন কমবে না বাড়বে? সাত নাম্বার, কোরআনের আইন প্রতিষ্ঠা হলে যাকাতের ফর্মুলা প্রয়োগ হলে কোনো গরিব মানুষ দারিদ্রতা মুক্ত, ক্ষুধামুক্ত একটি বাংলাদেশ আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আট নাম্বার, কোরআনের আইন প্রতিষ্ঠা হলে কোরআনওয়ালা মানুষ থাকবে। ওই যে আলোচনার শুরুতে বলছিলাম, আমাদের দেশে অভাবের চোরের চাইতে স্বভাবের চোর বেশি। ওই চেয়ারগুলোতে কোরআনওয়ালা মানুষরা যখন বসবে, পরিস্থিতি চিত্র পাল্টে যাবে, বদলে যাবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা এই কোরআনকে মসজিদে, মাদ্রাসায় আর ওয়াজ মাহফিলে, তফসির মাহফিলে চান, নাকি আপনারা এর পাশাপাশি পার্লামেন্টেও চান? জোরে বলেন, চান কি চান না? যুবক ভাইরা আগে বলেন, কারণ এই যুবকরা আমাদের কান্ডারি। যুবক ভাইরা যুবকের মতো আওয়াজ দেন তো, এই কোরআন মসজিদ, মাদ্রাসা, মাহফিলের মঞ্চে থাকার পাশাপাশি এই কোরআনকে আমরা রাষ্ট্র পরিচালনার সর্বোচ্চ জায়গায় চাই কি চাই না? এটা কি যুবক মানুষের আওয়াজ হইল নাকি? চাই কি চাই না? যুবক যুবকের মতো বলতে হবে, চাই কি চাই না? তাহলে আমাদের স্লোগান এখন হবে, আল কোরআনের আলো সংসদে, সবকিছু দেখা শেষ, বাকি আছে আল কোরআনের বাংলাদেশ। এই কোরআন দিয়ে আমি যদি এখানে সারা রাত ওয়াজ করি, ভাই নামাজ পড়েন, কিছু মানুষ নামাজি হয়ে যাবে, কিন্তু সবাই হবে না। যদি সংসদ ভবন থেকে বা দেশের সর্বোচ্চ জায়গা থেকে আইন পাশ হয়, নামাজ না পড়লে বেতের বাড়ি আছে, কি এর ওয়াজ, ওয়াজ আর লাগবে না। দেখবেন ফজরের আগে বেনামাজিও এক ঘন্টা আগে উঠবে, বউ বলবে কি গো তুমি এক ঘন্টা আগে উঠছো কেন? কয় উঠবো না, একটু পরে বেতের বাড়ি শুরু হবে। তাহলে ওয়াজ দিয়ে যা হয় না, বেত দিয়ে অনেক সময় তা হয়। এজন্য তো কোরআনকে, ইসলামকে ওই হুকুমের জায়গায় নিয়ে যেতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন মুসলমান তো হবে এমন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আলেমরা এটা বুঝবেন, আপনারা আম পাবলিকরা বুঝবেন না। তা'মুরুন এটা কিসের সিগা? আমরের সিগা, আমর অর্থাৎ সৎ কাজের আদেশ করো। এখন আদেশ করতে হলে আদেশের জায়গায় যাওয়া লাগে কি লাগে না? যদি বলেন লাগে কি লাগে না? যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে শেষ করি। এই মুহূর্তে আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা আছে, এর উপর কি আপনারা সন্তুষ্ট? সত্যি করে বলেন, সন্তুষ্ট? এখন এটা বদলানোর জন্য আপনারা বর্তমান সরকারের কাছে সরকারকে আদেশ দিতে পারবেন না অনুরোধ করতে পারবেন? জোরে বলেন, অনুরোধ করতে পারবেন। তো ইসলাম কি অনুরোধের জায়গায় থাকার জন্য এসেছে না আদেশের জায়গায়? তা আমরা কি আদেশের জায়গায় নিয়ে যেতে পেরেছি? রসুল কি নিয়ে গিয়েছিলেন? জোরে বলেন, নিয়েছিলেন? আমরা নিয়ে যেতে পেরেছি? পারি নাই। যদি ইসলামকে আমরা ওই হুকুমতের জায়গায়, আদেশের জায়গায় নিয়ে যেতে পারতাম, আপনারা চরজব্বরের মানুষ, অনুরোধ করা লাগতো না। ওখানে বলা হতো মাননীয় স্পিকার, আমার দেশের নব্বই শতাংশ মানুষের চেতনার সাথে এটা যায় না, এটা বাতিল করতে হবে। স্পিকার বলতেন এটার পক্ষে কারা কারা আছেন, ওই হাত ওখানে জয়যুক্ত হতো, অনুরোধ করা লাগতো না। ওখান থেকে আদেশ করে করে আজে বাজে জিনিসকে সব বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করে দেওয়া হতো। তাহলে অনুরোধের জায়গায় নয়, ইসলামকে নিয়ে যেতে হবে আদেশের জায়গায়। আদেশের মাকামে নিয়ে যেতে পারলে পরে আদেশ করা যায়, নইলে অনুরোধ করতে হয়। আমরা অনুরোধের জায়গায় পড়ে আছি, আদেশের জায়গায় এই কোরআনকে, ইসলামকে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? দীর্ঘ সময় ধরে আপনারা খুব ধৈর্য ধরে শুনেছেন, আপনাদের কথা আমার মনে থাকবে। আমার কোনো কথায় বা আচরণে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। ওই দুইটা ছেলেকে ধমক দিয়েছিলাম না, এটা অসুন্দর। তারাও যদি কষ্ট পায়, মন খারাপের কিছু নাই ভাই, এটা তো প্রোগ্রামের সৌন্দর্য। এই যে নীরব হয়ে শোনা কথা, এটা মাহফিলের আদব, ঠিক না? আমরা যে কথাগুলো শুনলাম, আল্লাহ এগুলো আমাদেরকে উপলব্ধি করে বুঝে বাস্তবে তা আমলের তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। মাহফিল কমিটির কোনো কথা থাকলে আমরা শুনবো, না থাকলে আমরা সরাসরি মোনাজাতে চলে যাব।
জি, এই ফাউন্ডেশনের জন্য আপনারা দোয়া করবেন। এই যে আরিফিয়া যুব ফাউন্ডেশন, তারা মানবিক সামাজিক অনেক কাজ করেন। আমি শুনলাম কিছুদিন আগেও তারা একটা এতিম মেয়ের, এতিম মেয়ে না না ছেলে বলছে, এতিম মেয়ের বিয়ের ব্যবস্থা করেছেন না, একটা, একটা গরিব মেয়ের বিয়ের তারা বিয়ের ব্যবস্থা করেছেন। বিভিন্ন সময় তারা বিভিন্ন সামাজিক এবং মানবিক কাজ করে থাকেন। আমরা তাদের জন্য দোয়া করব এবং এই যুব ফাউন্ডেশনের সম্পৃক্ত প্রত্যেক যুবক ভাইদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন এবং সবাইকে আল্লাহ যেন দ্বীনের জন্য কবুল করে নেন। আমরা সবাই বলি আমিন। প্রবাসীদের জন্য, ব্যবসায়ীদের জন্য, এরপরে কৃষক বাবাদের জন্য, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا.